আসসালামু আলাইকুম, কী অবস্থা বন্ধুরা? খেজুর কাটার পর কোথায় রাখা হয় আজকে পুরোটা ভিডিওটা দেখাবো। এই দেখেন সবগুলা কেটে কেটে এখানে রাখা হয়েছে। এই ছোট্ট গাছের খেজুর এগুলা তিনটা, কয়টা? তিনটা আছে। এই যে এটা খেজুর গাছ, এটা চারটা ধরছে, চারটা মাত্র পাওয়া যায়। এটা হচ্ছে বড় খেজুর গাছ, ছোট অনেকগুলো খেজুর ধরছে। দেখছেন কতগুলো খেজুর ধরছে খালি একটা গাছে। এই গাছটা দেখেন, এই একটা গাছ, এই একটা গাছ, সবগুলো এখানে রাখা হয়েছে। মাশাআল্লাহ কম ধরছে এই দুই গাছে। ভাই বিশাল বড় একটা, মানে এখানে ঘাসও চাষ করে, খেজুর গাছও চাষ করে। দেখছেন এই যে মাশাআল্লাহ খেজুর আর খেজুর। আর এগুলা বেশিরভাগ দুমবারে খাওয়াই আমরা, আর আমাদের দেশে এগুলা মানুষ খাইতে পায় না। এই হলো অবস্থা বিদেশে বাড়িতে। এই যে দেখছেন কতগুলো খেজুর ভাই, এক মানে কত আধা ঘন্টাতে এই যে পুরোটা বাগান মানে কেটে ফেললাম দুইজন মিলে, আমি আর আমার মধ্যে। দেখছেন বিশাল বড় এরিয়া মাশাআল্লাহ। এখানে আর এটার ডান্ডাগুলো এত বড়, দেখেন খেজুর তো না, খেজুর ডান্ডা বড় মাশাআল্লাহ। দেখছেন সবগুলা দুম্বার ফেটে যাইব ভাই। আমরাও খাই, খাইতে মানে কি ভালো লাগে না, খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছে তো আর ভালো লাগে না, অনেক খাইছি এখন মানে কি গলা দিয়ে নামতে চাই না খেজুরগুলা। এই যে এটার ইয়ে ইয়ে দেখেন কত বড়, এই দেখছেন এই গাছটা ভাই। এই বিদেশে বাড়িতে ছোট গাছও খেজুর ধরে কতগুলো খেজুর ধরে থাকে। এই যে দেখেন, হয়তো ভাই আমি হয়তো আটা চলাফেরা করতে আছি তো আর কাজ করছি তো একটু নিঃশ্বাসটা না মানে কি আইতে আছে যাইতে আছে। এই যে দেখেন এগুলো কত পরিমাণে খেজুর ধরছে। এই যে এখানে ছোট্ট গাছের থেকে মাত্র তিন থোকনা বলে থাকি আমরা নোয়াখালী ভাষায়। মাশাআল্লাহ দেখছেন কি পরিমাণে খেজুর ধরছে। আর খেজুরগুলো এত ছোট কেন, এই জন্য টেনশনে আছি কি ভিটামিনের অভাবে ভুগতে আছে নাকি। আমি শুনছি মানুষের ভিটামিনের অভাবে তাদের শরীর চলাচল মানে কাজকর্ম তেমন করতে পারে না, তারা কি জন্য মানে এত দুর্বল হয়েছে। আপনাকে একটা প্রশ্ন দিয়ে দিলাম, আপনারা প্রশ্নটা উত্তর দিবেন। এই যে দেখছেন মাশাআল্লাহ। ভাই রে ভাই, একটা গাছ থেকে জাস্ট এগুলা খেজুর, কি পরিমাণে খেজুর। এই যে গাছ এটা, আর বিদেশে বাড়ির গাছগুলো এত ছোট হয়ে থাকে বেশিরভাগ খেজুর গাছ। আর নাম জানি না, অন্য বাগান জানি না, আমাদের এই যে মাজরায় খেজুর গাছ তেমন বড় না, সব ছোট ছোট। কি পরিমাণে খেজুর ধরে, কিন্তু ধরে খেজুর, কিন্তু খেজুরের মানে মানে রুহু আয়ে যার। তো ভাই পুরোটা দেখাতে পারবো না, আমার কোমর ব্যথা হয়ে গেছে আর হাতও ব্যথা হয়ে গেছে। হয়তো চেষ্টা করি ভাই, ভিডিও বানাতে অনেক কষ্ট আছে। মানুষ বলে ভিডিও সহজ বানাইতে, ভাই এই যে কামের ফাঁকে ফাঁকে বানাইতে আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।